আজকের প্রসঙ্গ অনুষ্ঠানে শুনবেন বিশেষ আলোচনা ভারত রাশিয়া সম্পর্ক। ডক্টর অনিক চ্যাটার্জির সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আজ শুনবেন দ্বিতীয় তথা শেষ পর্ব।
আমি যদি এবার আলোচনাটাকে একটু রাশিয়ার দিক থেকে দেখি, যে রাশিয়া ভারতের সম্পর্ক বহু পুরনো এবং ভারত রাশিয়ার কাছ থেকে সেই একাত্তরের যুদ্ধই হোক বা তার আগে এবং তার পরেও সবসময় প্রয়োজনে সাহায্য পেয়েছে, মানে রাশিয়া সবসময় ভারতের পাশে এসে দাঁড়িয়েছে। এবার রাশিয়া ভারতের থেকে কীভাবে এই সম্পর্ক থেকে বিভিন্ন রকম লাভ নিতে পারে বা নিয়ে এসছে?
দেখুন, রাশিয়ার দিক থেকে ভারতের সঙ্গে বন্ধুত্বটা এই মুহূর্তে অত্যন্ত জরুরি। রাশিয়াকে একঘরে করতে চাইছে আমেরিকা। পরিষ্কার বলছে যে ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়াকে আমরা বিরত থাকতে বলছি। একে একে বিভিন্ন ইউরোপের দেশ তারা কিন্তু রাশিয়া বিরোধী অনেক স্টেটমেন্ট দিচ্ছে এবং অনেক নতুন দেশ তারা ন্যাটোতে জয়েন করেছে, যারা আগে খুব নিরপেক্ষ থাকত। এই রকম অবস্থায় রাশিয়া কিন্তু সবসময়ই চেষ্টা করছে যে ব্রিক্সভুক্ত যে দেশগুলো, বিশেষ করে চীন, ভারত, এদের সাথে সম্পর্কের একটা ঘনিষ্ঠতা বাড়াতে। চীনের সাথে রাশিয়ার একটা নতুন রকম ঘনিষ্ঠতা তৈরি হয়েছে, আর ভারতের সাথে তো রাশিয়ার পুরনো সম্পর্ক। ফলে এই ভারতকে কিন্তু পাশে পেতে চাইছে। তার আরেকটাও কারণ আছে, সেটা পুতিন বলেওছেন যে প্রায় একশো পঞ্চাশ কোটি যে দেশের জনগণ, তাকে আমি উপেক্ষা করব কি করে? এটা পুতিন খুব যথার্থ বলেছেন। ফলে সব দিক থেকে রাশিয়ার এই যে একঘরে হয়ে যাওয়ার একটা ভীতি, যেটা আমেরিকা বা ইউরোপ যেটা রাশিয়ার ওপর চাপিয়ে রেখেছে, বা ভারত বা চীনের যে উত্থান, বিশেষ করে ভারতের যে জনসংখ্যা, তার যে মার্কেট, একে উপেক্ষা করা যাবে না। এবং রাশিয়া সেই জন্য ভারতের দিকে কিন্তু ভীষণভাবে ঝুঁকছে। এটা রাশিয়ার দিক থেকেও খুবই লাভজনক। আগে একটা সময় ছিল যখন লাভের বেশিটাই হয়তো ভারতের দিকে থাকতো, এখন কিন্তু আমি বলবো প্রায় ফিফটি ফিফটি। আরেকটা কথা, ভারতের সঙ্গে সম্পর্ক ভালো হলে আন্তর্জাতিক ক্ষেত্রে রাশিয়ার ভাবমূর্তি কিন্তু উজ্জ্বল হবে। অর্থাৎ রাশিয়া দেখাতে পারবে যে দেখো, আমারও কিন্তু অনেক বন্ধু আছে আন্তর্জাতিক ক্ষেত্রে। ফলে আমেরিকাকে কিছুটা বুড়ো আঙুল দেখিয়ে রাশিয়া এগোতে পারবে।
রাশিয়ার রাষ্ট্রপতি যখন ভারত সফর করছে, ঠিক সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের আন্ডার সেক্রেটারি ভারতে এসেছেন পাঁচ দিনের সফরে, এবং আগামী দিনে আমরা দেখব যে ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধি আর্সুলা ভন দের লায়েন এবং আরও অনেকে ভারতে আসবেন।
এবং ছাব্বিশে জানুয়ারির প্রোগ্রামেও তারা আসবেন যতদূর জানি। এবং ভারতের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের বাণিজ্য চুক্তির একটা কথাবার্তা চলছে এখন শেষ মুহূর্তের দিকে আর কি। সেক্ষেত্রে ভারতের সাথে রাশিয়ার সম্পর্কের ব্যাকগ্রাউন্ডে ইউরোপ কি ভারতকে প্রেশার দেবে না যে তুমি রাশিয়ার থেকে তেল কমানো বন্ধ করো বা রাশিয়ার থেকে তোমার যে বিশেষ সম্পর্ক সেখান থেকে তুমি একটু বেরিয়ে আসো? তো সেই বিষয়গুলিকে ভারত কীভাবে ভারসাম্য করবে এবং নিজের দেশের স্বার্থে ভারতীয় নেতারা ইউরোপের সাথেও একটা চুক্তি করতে পারবে, বাণিজ্য চুক্তি, যেখানে ভারতের সাধারণ মানুষের ভালো হবে।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, এটা আমি বলবো দুটো দিক। ইউরোপিয়ান ইউনিয়ন হচ্ছে ইকোনমিক জায়ান্ট, অর্থনৈতিকভাবে খুব শক্তিশালী একটা ব্লক। আবার ভারত কিন্তু পলিটিক্যালি এবং মিলিটারিলি এবং এখন অর্থনৈতিকভাবেও, অর্থাৎ রাজনৈতিক, সামরিক এবং অর্থনৈতিকভাবেও ভারত খুব গুরুত্বপূর্ণ। এখন আপনি যেটা বলছেন যে ইউরোপিয়ান ইউনিয়ন ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি করতে চলেছে, ভারতও খুব আগ্রহী, কেননা ইউরোপিয়ান ইউনিয়ন খুব গুরুত্বপূর্ণ একটা অর্থনৈতিক ব্লক। এই যে বাণিজ্য চুক্তি হতে চলেছে, সেই বাণিজ্য চুক্তিতে ভারত শুধু একা লাভবান হবে না, ইউরোপিয়ান ইউনিয়নও, আমি যেটা একটু আগে বলছিলাম যে বৃহৎ বাজার, সেই বৃহৎ বাজার কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের সামনে খুলে যাবে। এবং ইউরোপিয়ান ইউনিয়ন এই চাপ হয়তো দেবে যে রাশিয়া থেকে তেল কেনা কমাও, রাশিয়া থেকে অস্ত্র আমদানি কমাও, কিন্তু আমাদের কোনো দেশের সাথে সম্পর্ক অন্য কোনো দেশ বা ব্লকের ওপরে কিন্তু নির্ভরশীল নয়, কোনোদিনই সেটা থাকেনি। আমরা যখন সেই অর্থে কোট আনকোট এতটা অর্থনৈতিকভাবে এগোইনি, তখনও কিন্তু আমরা আমাদের সম্পর্ক আমরাই ঠিক করেছি। অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়ন যদি বলে যে না, তুমি রাশিয়ার থেকে তেল কেনা কমাও, তুমি অমুক করো না তমুক করো না, ভারত কিন্তু স্বাধীনভাবে চলবে। এবং ইউরোপিয়ান ইউনিয়নকে ভারত তখন বলবে, আগে অতীতেও বলেছে যে তোমরা তো আমার থেকে বেশি তেল নিচ্ছ রাশিয়ার কাছ থেকে, ফলে আমাকে নিষেধ করার যে মরাল গ্রাউন্ড, নৈতিক অধিকার তোমাদের নেই। ফলে ইউরোপিয়ান ইউনিয়ন হোক বা আমেরিকা হোক বা চীন হোক, কেউই কিন্তু ভারতকে চাপ দিয়ে খুব একটা মাথা নোয়াতে পারবে না আজকের ভারতকে, এই কারণে যে তার অর্থনীতি, তার বাজার, তার সামরিক শক্তি অনেক বৃদ্ধি পেয়েছে। ফলে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে আমাদের বাণিজ্য চুক্তি হবে, সেটা আমরা সকলেই চাই। তাতে ইউরোপিয়ান ইউনিয়ন যেমন লাভবান হবে, আমরাও উপকৃত হব।
আরেকটি বিষয়, সেটা হচ্ছে ভারত রাশিয়ার যে সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে চীন নিজেকে ঢোকাতে চাইছে। সেখানে চীন, ভারত, রাশিয়া এই তিনটি দেশের একটা অ্যাক্সিস করতে চাইছে এবং বলছে যে আগামী দিনে এটা একটা বড় শক্তি হয়ে উঠবে এই গোষ্ঠী। কিন্তু একই সাথে আমরা দেখতে পাচ্ছি যে চীন বিভিন্নভাবে ভারতকে পেছনে ঠেলার চেষ্টা করছে। সদ্য আমরা দেখেছি যে অরুণাচল প্রদেশের একজন যাকে সাংহাই বিমানবন্দরে আঠেরো ঘন্টারও বেশি আটকে রেখেছিল। চীন যেহেতু অরুণাচল প্রদেশকে নিজের দেশের অংশ মনে করে, ভারত প্রথম থেকেই এর বিরোধিতা করে এসেছে এবং আগামী দিনেও করবে। তো এই মুহূর্তে চীনের এই বিষয়টি আপনি কীভাবে দেখছেন, যেখানে চীন একে তো ভারতকে পেছনে ঠেলার চেষ্টা করছে, আর অন্যদিকে বলছে যে আমি, ভারত এবং রাশিয়া একসাথে আমরা একটা, চীনের মেন লক্ষ্য হয়তো আমেরিকাই, যে আমেরিকাকে দূরে রাখতে বা আমেরিকার সাথে লড়াই করতে এটাকে ব্যবহার করতে চাইছে। তো চীন কি মনে হয় না আপনার যে নিজের দেশের স্বার্থে এটাকে করছে, চীনের স্বার্থটাই বেশি এখানে?
একদমই তাই, মানে চীনের সাথে আমাদের সম্পর্কটা খুবই সংবেদনশীল একটা জায়গায়। মানে চীন ভারতকে পেছন দিকে ঠেলতে চাইছে এবং আমরা দেখেছি যে চীন সব ক্ষেত্রেই ভারতকে জব্দ করার একটা ছুতো খোঁজে, যেমন অরুণাচল হোক কি এমনকি সিকিম হোক বা অন্যান্য অঞ্চল লাদাখ হোক, চীন নিজের বলে দাবি করে। এবং সম্প্রতি অরুণাচলের একজন বাসিন্দা, তাকে চীনের একটা এয়ারপোর্টে যেভাবে আটকে রাখা হয়েছে, সেগুলো যথেষ্ট নিন্দনীয়। তবে এই বিদেশ নীতির ক্ষেত্রে দুটো দিক আছে, একটা হচ্ছে ম্যাক্রো, একটা হচ্ছে মাইক্রো। অর্থাৎ ম্যাক্রো যেটা মানে বড় পরিসর, সেটা হচ্ছে যে ধরুন আমেরিকার বিরোধিতা করার ক্ষেত্রে চীন, ভারত, রাশিয়া হয়তো পাশাপাশি থাকবে, সেটা আমরা দেখেছি কিছুদিন আগে এসসিও সম্মেলনে। এটা হচ্ছে ম্যাক্রো সাইড। আর মাইক্রো সাইড, ছোট পরিসর, সেটা হলো ভারত চীনের দ্বিপাক্ষিক সম্পর্ক। এই ভারত চীনের দ্বিপাক্ষিক সম্পর্কে কিন্তু বিভিন্ন টানাপোড়েন আছে, টানাপোড়েন দীর্ঘদিন ধরে আছে। সেই টানাপোড়েনের মধ্যে আমরা জানি তিব্বত আছে, সেই টানাপোড়েনের মধ্যে সীমান্ত বিরোধ আছে। ফলে চীন ভারতকে খুব স্বস্তিতে থাকতে দেবে না। কিন্তু আবার একই সাথে চীন কিন্তু আমেরিকারও বিরোধিতা করবে, অর্থাৎ আমেরিকা বিরোধিতায় চীন ভারতকে পাশে চাইবে, কিন্তু সে রাশিয়াকে আরও বেশি করে ভরসা করবে ভারতের থেকে। আমরাও যেমন ম্যাক্রো ফিল্ডে বৃহৎ পরিসরে আমরাও হয়তো চীনকে পাশে চাইব আমেরিকা বা অন্য দেশের ক্ষেত্রে, কিন্তু আমরা আবার রাশিয়ার ওপর বেশি ভরসা করব। ফলে এই যে ম্যাক্রো আর মাইক্রো কিছুটা তফাৎ, বৃহৎ পরিসর আন্তর্জাতিক রাজনীতির এবং সংকীর্ণ পরিসর, এই দুটোকে আমাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ যদি ম্যাক্রো পরিসরে আমরা দেখি, বৃহৎ পরিসরে, যে আমাদের আমেরিকা বিরোধিতা বা ইউরোপিয়ান ইউনিয়ন এমন কোনো আচরণ করছে যেখানে চীন, ভারত, রাশিয়াকে কাছাকাছি আসতে হবে, তারা কিন্তু আসবে। ডব্লিউটিওতে চীন আর ভারত অনেক সময় এক হয়ে লড়াই করেছে। ডব্লিউটিওতে আমেরিকার বিভিন্ন দাদাগিরির বিরুদ্ধে চীন এবং ভারত একত্রে লড়াই করেছে। ফলে আন্তর্জাতিক রাজনীতিতে এই ম্যাক্রো দিকে কোনো কিছুই অসম্ভব নয়। তবে এটাও ঠিক, চীন ভারতকে এশিয়ায় এবং বিশ্ব রাজনীতিতে প্রতিদ্বন্দ্বী হিসেবে ভাবে। ফলে নিজের প্রতিদ্বন্দ্বীকে সবসময় পেছনে ঠেলে দেওয়ার একটা টেন্ডেন্সি চীনের আছে, সেটা কিন্তু চীন বজায় রাখবে। কিন্তু বৃহৎ পরিসরে হয়তো সে কখনো কখনো ভারতকে নিয়ে চলারও চেষ্টা করবে।
আর একটা বিষয়, সেটা হচ্ছে কোয়াড। এবার কোয়াডের শীর্ষ সম্মেলন ভারতে অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু আমরা দেখছি যে এই ডিসেম্বর মাস চলছে আর দু হাজার পঁচিশ শেষের দিকে এখানে ডোনাল্ড ট্রাম্পের একটা ব্যাপার রয়েছে যে উনি আসতে চাইছেন না ভারতে হয়তো। কোয়াড গোষ্ঠীটা কি আর কোনো মানে তার যৌক্তিকতা কি আছে এই মুহূর্তে?
একটা সময় যেভাবে কোয়াডকে নিয়ে চারটি দেশই খুব উৎসাহিত ছিল, সেই উৎসাহটা যেন কমে আসছে। কিছুদিন আগে ট্রাম্প বোধহয় কোয়াডকে বলেছেন একেবারে অপ্রাসঙ্গিক। ট্রাম্প অবশ্য ব্রিক্সকেও সেরকম বলেছেন। তাহলে কোয়াডের যারা মূল হোতা বা স্তম্ভ যাই বলা যাক, তার মধ্যে আমেরিকা ছিল। তা আমেরিকা নিজেই যদি কোয়াডকে অপ্রাসঙ্গিক বলে মনে করে এবং কোয়াড যে কারণে এগোচ্ছিল, অর্থাৎ কোয়াড কিছুটা তৈরি হয়েছিল চীন ভীতি থেকে এবং দক্ষিণ চীন সাগরে চীনের আধিপত্য কিছুটা হলেও খর্ব করার চেষ্টায় তৈরি হয়েছিল ভারত মহাসাগর, দক্ষিণ চীন সাগর ইত্যাদি ইত্যাদি। আজকের দুনিয়ায় কোয়াডের আমি বলবো যে পুরো যে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে তা নয়, কিন্তু কোয়াড নিয়ে উৎসাহ বোধহয় চারটি দেশেরই একটু কমের দিকে। এবং বাইডেনের সময় আমেরিকার অভ্যন্তরীণ নীতি বা বিদেশ নীতি যেরকম ছিল, তখন কোয়াড খুব উৎসাহিত বোধ করত, কোয়াডকে উৎসাহ দেওয়া হতো। ট্রাম্প আসার পরে কিন্তু সেই লক্ষ্য থেকে আমেরিকা সরে গেছে। ট্রাম্প ভীষণ খামখেয়ালি, সে জি টু এর কথা বলছে, গ্রুপ অফ টু, দুটো রাষ্ট্র পৃথিবীতে বিরাজ করবে, তারাই সর্বশক্তিমান, সেটা হচ্ছে আমেরিকা আর চীন। আবার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখছি উনি চীনেরও বিরোধিতা করছেন। ফলে উনি কিন্তু এই কোয়াডকে আর খুব বেশি গুরুত্ব দিতে নারাজ। এবং ভারতও এই মুহূর্তে আমি বলবো যে কোয়াড নিয়ে অতটা উৎসাহিত নয়। ফলে কোয়াডের সম্মেলন আগামী দিনে হবে কি না সেটা কিন্তু এখনও একটা অনিশ্চয়তার মধ্যে আছে।
আমাদের আলোচনার বিষয় বহু রয়েছে, কিন্তু সময় কথা বলছে।
শেষে আমি আপনার কাছে জানতে চাইব যে বর্তমান বিশ্বের যা পরিস্থিতি, বিভিন্ন জায়গায় যুদ্ধ চলছে, তাছাড়া বিভিন্ন জায়গায় যেখানে শান্তি ছিল সেখানেও একটা যুদ্ধ যুদ্ধ একটা ভাব চলছে এবং এক হুমকির একটা বিষয় চলে আসছে আর কি। সেখানে ভারত রাশিয়ার এই বিশেষ সম্পর্ক আগামী দিনে এই যুদ্ধকে বাস্তবায়িত হতে আটকাতে এবং নিজেদের সুরক্ষিত রাখতে কতটা কাজ করবে?
দেখুন, ভারত এবং রাশিয়ার যে সম্পর্ক সেটা খুব পরিণত সম্পর্ক, খুব টাইম টেস্টেড, খুব এন্ডিউরিং একটা সম্পর্ক। ফলে ভারত রাশিয়ার সম্পর্ক কিন্তু আগামী দিনে যথেষ্ট একটা গুরুত্ব পেতে চলেছে, শান্তির ক্ষেত্রেও আবার যুদ্ধের ক্ষেত্রেও। মানে এরকম কথা আমি কেন বলছি যে দুটো বৃহৎ সামরিক শক্তিধর দেশ তারা কিন্তু শান্তি বজায় রাখতে পারে যৌথভাবে। অর্থাৎ যদি সামরিক শক্তি না থাকে কেউ কিন্তু শান্তি বজায় রাখতে পারে না, এটা খুব বাস্তব। আবার যদি যুদ্ধও বাঁধে, কেননা একটা যুদ্ধ যুদ্ধ আবহাওয়া তো আছে সারা পৃথিবী জুড়ে, সেই যুদ্ধের ক্ষেত্রেও কিন্তু রাশিয়াকে আমাদের পাশে পেতে হবে। আমরা দেখেছি একাত্তরের যুদ্ধে তদানীন্তন সোভিয়েত ইউনিয়নকে আমরা কিভাবে পাশে পেয়েছিলাম এবং সেটা আমাদের কতটা উপকারে এসেছিল। আগামী দিনেও কিন্তু সেটা হতে পারে যুদ্ধের ক্ষেত্রে। আবার ভারতও এখন সামরিকভাবে যথেষ্ট শক্তিশালী, যদি সে মনে করে প্রকাশ্যে বা গোপনে সেও রাশিয়াকে সাহায্য করতে পারে। ফলে শান্তির ক্ষেত্রে তো বটেই, যুদ্ধের ক্ষেত্রেও দুটো দেশের বন্ধুত্ব দুটো দেশেরই খুব কাজে আসতে পারে, উপকারে লাগতে পারে।
ডক্টর অনিক চ্যাটার্জি এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আকাশবাণীকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
শুনলেন বিশেষ আলোচনা ভারত রাশিয়া সম্পর্ক। ডক্টর অনিক চ্যাটার্জির সঙ্গে কথা বললেন কল্যাণ লাহা। শব্দ সম্পাদনা সাধনা দাস বসু। আজ ছিল দ্বিতীয় তথা শেষ পর্ব।